যেমনটি আলোচনা করছিলাম যে use of high quality fresh templates, আপনার উপস্থাপনাকে সুন্দর করতে হলে অবশ্যই আপনার পাওয়ার পয়েন্টের টেমপ্লেট একটা সুন্দর টেমপ্লেট, সুন্দর গ্রাফিক্স, সুন্দর ডিজাইন আর একটা ফ্রেশ কোয়ালিটি টেমপ্লেট ব্যবহার করতে হবে। কারণ যেই বিষয়টা দেখতে সুন্দর না, সেই বিষয়টা মানুষ শুনতেও মানে ভালো শোনাবে না, ভালো শুনবে না বা মানুষকে আকৃষ্ট করতে পারবে না। সুতরাং মানুষের মনোযোগ আকর্ষণ করতে পারে এইরকম সুন্দর একটি ডিজাইনের টেমপ্লেট ব্যবহার করতে হবে। তারপর আপনি উপস্থাপনায় যেই ফন্ট ব্যবহার করবেন, ফন্টটা সহজবোধ্য হবে, খুব পেঁচানো হবে না, মানুষ সহজে পড়তে পারে, সহজে বুঝতে পারে, এইরকম একটি ফন্ট ব্যবহার করতে হবে। এবং আপনি যেসব কালার ব্যবহার করবেন, রঙের ব্যবহার করবেন আপনার উপস্থাপনায়, অবশ্যই তা মানুষের পছন্দসই এবং চোখের জন্য সুখকর হতে হবে, যা দেখতে সুন্দর এবং সুন্দর রঙের ব্যবহার করতে হবে আপনার উপস্থাপনায়। আপনাকে অবশ্যই এই বিষয়টা নিশ্চিত করতে হবে যেন আপনার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা স্লাইড একটা সুন্দর অ্যালাইনমেন্টে অবস্থান করে। মোট কথা আপনার পাওয়ার পয়েন্ট স্লাইডটা দেখতে সুন্দর এবং আকর্ষণীয় হতে হবে। আপনি আপনার পাওয়ার পয়েন্টকে আরো বেশি আকর্ষণ করার জন্য লিমিটেড পাংচুয়েশন, আপনাকে অবশ্যই দ্বিরুক্তি চিহ্নগুলা কম ব্যবহার করতে হবে এবং ছোট ছোট শব্দ বা ছোট ছোট সেন্টেন্স ব্যবহার করতে হবে এবং আপনাকে খুব বেশি ফরম্যাটিং করা যাবে না এবং ওপেনিং স্লাইডটা ভালোভাবে প্রস্তুত করতে হবে। ওপেনিং স্লাইড যেন ওপেনিং স্লাইডটাই মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং প্রয়োজনে আপনি ভিজুয়ালস ব্যবহার করতে পারবেন, ছবি ব্যবহার করবেন, গ্রাফ গ্রাফ ব্যবহার করতে পারেন, আপনি আপনার উপস্থাপনায় ভিডিও ক্লিপ ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই তা আপনার বিষয়ের সাথে, উপস্থাপনার বিষয়ের সাথে সম্পর্কযুক্ত হবে এবং উপস্থাপনার বিষয়ের সাথে তার কোনো মানে সম্পর্কহীন কোনো ছবি বা ভিডিও ব্যবহার করা যাবে না। তারপর আপনি যখন আপনার উপস্থাপনা শেষ করবেন, আপনার ক্লোজিং স্লাইডটা একটা সামারি স্লাইড ক্লোজিং ব্যবহার করতে হবে। আপনার টোটাল উপস্থাপনায় যেসব বিষয়গুলো সম্পর্কে আপনি যেসব বার্তা দিতে চেয়েছিলেন সেই সবগুলো বার্তার একটা সামারি আপনার ক্লোজিং স্লাইডটায় থাকতে হবে, যেন পুরো উপস্থাপনার বিষয়টাই আপনার ক্লোজিং স্লাইডে প্রতিফলিত হয়। এবং আপনি উপস্থাপনাটিকে বিশ্বাসযোগ্য বা গ্রহণযোগ্য করার ক্ষেত্রে অবশ্যই পরিসংখ্যানগত নির্ভুল পরিসংখ্যান উপস্থাপন করতে হবে এবং রিলেভেন্ট পরিসংখ্যান উপস্থাপন করতে হবে। বিভিন্ন বিখ্যাত ব্যক্তি বা বিখ্যাত প্রতিষ্ঠানের কোট ব্যবহার করতে পারেন, বিভিন্ন বিখ্যাত গবেষণা বা বিভিন্ন বিখ্যাত মিডিয়ার কোট ব্যবহার করতে পারেন। অবশ্যই এক্ষেত্রে বিষয়গত পণ্ডিতদের পণ্ডিত যারা তাদের ফাইন্ডিংস ব্যবহার করতে পারেন। এবং আপনার এই উপস্থাপনাটা মানুষের জন্য আপিলিং হতে হবে, মানুষ যেন উপস্থাপনাটা বিশ্বস্ততা সম্পর্কে নির্ভুল হয়, মানুষ যেন বিশ্বাস করে না, এই উপস্থাপনাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং এই উপস্থাপনার ক্ষেত্রেই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি নির্ভুল এবং গ্রহণযোগ্য মত উপস্থাপন করছেন। ডেলিভারিং your presentation, অবশ্যই আপনার উপস্থাপনাটা যখন আপনি উপস্থাপন করবেন সেই বিষয়টির প্রতি আপনার গুরুত্ব দিতে হবে। উপস্থাপনা তৈরির পরে যে কাজটি আপনাকে করতে হবে, আপনার চূড়ান্ত উপস্থাপন দিনের আগেই আপনাকে অবশ্যই অবশ্যই রিহার্সাল করে নিতে হবে। রিহার্সাল মানে এই উপস্থাপনাটা আপনি কম সংখ্যক দর্শক বা আপনার পারিবারিক মেম্বার, আপনার বন্ধু মহল অথবা আপনার সহকর্মীদের মধ্যে সামনে একবার উপস্থাপন করতে হবে। এবং এই রিহার্সাল থেকে আপনার সহকর্মী, বন্ধু বা আপনার পরিবারের সদস্যগণ যেসব বিষয়ে ফিডব্যাক প্রদান করবে, এই ফিডব্যাক বিষয়গুলো আপনি ভালোভাবে লিপিবদ্ধ করতে হবে এবং এই ফিডব্যাকের বিষয়গুলোকে যেই বিবেচনায় নিয়ে আপনার উপস্থাপনায় কোনো পরিবর্তন প্রয়োজন হলে সেই পরিবর্তনটি নিয়ে আসতে হবে। এবং উপস্থাপনাটি আপনি আপনার এই বিষয়ে জ্ঞান রাখে, বিষয়ের সাথে জ্ঞান রাখে এমন কোনো বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, এমন কোনো শিক্ষকের সাথে শেয়ার করতে পারেন, এমন কোনো মেন্টরের সাথে শেয়ার করতে পারেন, আপনার কোনো বসের সাথে শেয়ার করতে পারেন এবং এই ওনাদের মতামতগুলো সংগ্রহ করার জন্য। দেন আপনাকে অবশ্যই কনফিডেন্স বিল্ডিং এর জন্য সমগ্র উপস্থাপনাটা আগে থেকে অনুধাবন করতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে। আপনি যেন বুঝতে পারেন যে আপনি কিভাবে কোন শব্দ দিয়ে কোন অক্ষর দিয়ে উপস্থাপনা শুরু করবেন, কোন ভাবে উপস্থাপনাটি শেষ করবেন, এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে। তারপরে আপনার প্রয়োজন মনে হয় মিরর প্র্যাকটিস করতে হবে এবং সেলফ কোশ্চেনিং। আপনাকে আপনি দর্পণের সামনে বা আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজে উপস্থাপন করে নিজেকে জ্বালাই করে নিতে পারেন এবং নিজেকেই প্রশ্ন করতে পারেন যে এই ক্ষেত্রে সম্ভাব্য এই রকম প্রশ্ন হতে পারে যার জবাবটি আমার কাছে প্রস্তুত আছে। সুতরাং পাওয়ার পয়েন্ট স্লাইড প্রেজেন্টেশনের পরে ওয়ার্ম আপ করা, নিজেকে প্রস্তুত করা, রিহার্সাল করা এবং পিয়ার গ্রুপের মতামত কালেক্ট করা এবং নিজেকে ঝালাই করে নেওয়ার জন্য মিরর প্র্যাকটিস করা, এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণভাবে আপনাকে সহায়তা করবে চূড়ান্ত উপস্থাপনার ক্ষেত্রে। আর প্রেজেন্টেশনটা ফিডব্যাক পাওয়ার পর আপনার মেন্টর, গাইড, টিচার বা যাদের সাথে আপনি প্রেজেন্টেশনটা শেয়ার করেছিলেন তাদের মতামত পাওয়ার পরে আপনাকে অবশ্যই প্রেজেন্টেশনটা যদি প্রয়োজন হয় কাস্টমাইজ করে নিতে হবে। আর আপনার প্রেজেন্টেশনটা কাস্টমাইজ করার ক্ষেত্রে যে সকল বিষয় প্রতি খেয়াল রাখতে হবে, don't miss out on PowerPoint customization. অবশ্যই কাস্টমাইজেশনটা মিস করা যাবে না। এখানে বলা হয়েছে যে আপনার রিহার্সাল পরবর্তী যেসব ফ্যাক্ট, যেসব ফিডব্যাক আপনি পেয়েছেন তার উপর ভিত্তি করে আপনার প্রেজেন্টেশনটাকে আরেকবার ঝালাই করে নিন। দেন ইউজ ভিজুয়াল গাইডস। আপনি অবশ্যই দেখতে সুন্দর এমন ভাবে উপস্থাপন করতে হবে পাওয়ার পয়েন্ট স্লাইডে, যেন যারা দেখে তারাই বুঝতে পারে যে আপনি কি বলতে যাচ্ছেন, কতটুকু বলতে যাচ্ছেন, আপনি উপস্থাপনার কোন পর্যায়ে আছেন। এই বিষয়গুলাকে ভিজুয়াল গাইডস ব্যবহার করতে হবে। ইউজ ফিউ অ্যানিমেশনস, আপনার পছন্দ অনুযায়ী ছোট অ্যানিমেশন ব্যবহার করা যেতে পারে। খুব বেশি অ্যানিমেশন ব্যবহার করলে মানুষ বিরক্ত হতে পারে। সুতরাং সেক্ষেত্রে আপনি অ্যানিমেশনটা রিলেভেন্ট এবং ছোট অ্যানিমেশন ব্যবহার করতে পারেন এবং কি কন্টেন্ট গুলার অ্যানিমেশনের মাধ্যমে নিয়ে আসতে পারেন বা ভিন্ন কালার, ভিন্ন ফন্টে অথবা বোল্ড আইটালিক করে উপস্থাপন করতে পারেন। Add video to your PowerPoint, যেটা আমি আগেই বলেছিলাম, ওই বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ ছবি অথবা স্ট্যাটিস্টিক্স অথবা গ্রাফস অথবা অডিও বা ভিডিও ব্যবহার করতে পারেন। Add chart and graphs. Build your own infographics. আজকাল পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মধ্যে অনবদ্য একটি অংশ হচ্ছে ইনফোগ্রাফিক্স। খুব বেশি এক গাদা কথা বলে যেটুকু দৃষ্টি আকর্ষণ করা যায়, একটা ছোট্ট সুন্দর ইনফোগ্রাফিক্সের মাধ্যমে মানুষের সহজেই সহজবোধ্য করা যায় এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করা সম্ভব হয়। সুতরাং আপনার উপস্থাপনায় অবশ্যই আপনি ইনফোগ্রাফিক্স ব্যবহার করুন। দেন আপনার পাওয়ার পয়েন্টটা কোন স্টেজে আছে এটাকে ট্র্যাক করা এবং প্রয়োজনে চেঞ্জ করা, এই বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিন। আপনার রিহার্সাল পরবর্তী কাস্টমাইজেশন আপনার পাওয়ার পয়েন্টকে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে হেল্প করবে to get your final shape. So এখানে কাস্টমাইজেশনে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করছি, যেমন more advance PowerPoint tricks and tips ব্যবহার করতে পারেন। কারণ আপনি যত অ্যাডভান্স প্রযুক্তিগত দক্ষতা ব্যবহার করবেন, আপনার পাওয়ার পয়েন্ট তত সুন্দর, উপস্থাপনাটা তত সুন্দর হবে। আপনার উপস্থাপনা যত সুন্দর হবে, আপনি সহজেই আপনার দর্শক শ্রোতার মন জয় করতে পারবেন এবং তাদের মতামতটা আপনার পক্ষে নিয়ে আসতে পারবেন। Print handouts with extra notes. উপস্থাপনাগত সহায়তা পেতে হলে আপনি আপনার যেই হাতে যেই নোটটা থাকবে উপস্থাপনের সময়, ওই নোটটার মধ্যে কিছু এক্সট্রা নোট যোগ করতে পারেন, যেখানে কোনো উদাহরণ, কোনো বিশেষ কোড, কোনো ল্যাঙ্গুয়েস্টিক বিশেষ উক্তি বা কোনো বিশেষ তথ্য আপনি উপস্থাপন করতে যাচ্ছেন, এগুলা নোট করে নিতে পারেন। Make bulk edits with master slide. আপনার মূল স্লাইডটা মাল চূড়ান্ত করার পূর্বে আপনাকে অবশ্যই তার ভাষাগত নির্ভুলতা, আপনাকে অবশ্যই তার শব্দগত নির্ভুলতা, স্পেলিং এরর্স, এই বিষয়, গ্রামাটিক্যাল এরর্স, এই বিষয়গুলার এডিট করে নিতে ভুলবেন না। তাহলেই আপনি একটি নির্ভুল এবং সুন্দর আকর্ষণীয় উপস্থাপনা তৈরি করতে পারবেন। Then shrink file size for sharing. আজকাল যদি আপনি পাওয়ার পয়েন্টটা বা আপনার উপস্থাপনাটা ভার্চুয়াল মিডিয়ায় করতে হয়, সেক্ষেত্রে উপস্থাপনা পরবর্তী একটি কোশ্চেন থাকবে বা সে সবার আবেদন থাকবে আপনি যেন আপনার পাওয়ার পয়েন্ট স্লাইডটি শেয়ার করে দেন।